বন্ধুরা দেখো, তো প্রচুরভাবে ফেঁসে গেছি, প্রচুর বৃষ্টি পড়ছে, কি বলবো। দেখো অবস্থা, প্রচুর বৃষ্টি পড়ছে। গত সপ্তাহে এভাবে ফেঁসে গিয়েছিলাম, আর অনেকদিন আগে এসেছিলাম, এসে অর্ধেক এইখান থেকে ফিরে যেতে হলো। আজকে এখানে ঢুকেছি, বৃষ্টিটাও পড়ছে, খুবই খারাপ অবস্থা, মানে কি বলবো। তোমাদের দাদাভাই বাড়ি থাকলে বেশি ভালো হতো। আমাদের খুব চিন্তা, টেনশনে পড়ে গেছি। দুই দুইটা মানুষ এভাবে এসে বসে থাকাটা খুবই খারাপ ব্যাপার। ওর আজকে ভাড়াও ছিল হালিশহরের, কালকে সোমবার ওর শিববাড়িতে সবাই যাবে, তো আজকে হালিশহরের ভাড়া ছিল, তো ও যেতে পারেনি, কারণ এখানে আসবে। ওকে বলেছিলাম যে আজকে আসতে হবে না, বৃষ্টি হবে, তবু আমার কথা শুনলো না, আসছে। দেখো বসে রয়েছে বৃষ্টির মধ্যে। আর তো বৃষ্টি পড়ে যাচ্ছে, কাগজ দিয়ে ঢেকে রয়েছে। কি করে মাল বিক্রি করব বলো? এই দুজনে এইভাবে বেকার বসে বসে আর ভালো লাগছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো তোমরা কিভাবে আমরা বেরোবো, দেখো কিভাবে আমরা বেরোবো, কিভাবে পাড়ায় যাব। ওকে বলেছিলাম যে আজকে যাব না, ও শুনেনি আমার কথাটা। এসে আজকে এই সর্বনাশটাই হচ্ছে। কি করতে পারি এরকম বৃষ্টির মধ্যে আর এসে।
প্লিজ বন্ধুরা, তোমরাই বলো কি করব। এরকম ভাবে গাড়ি নিয়ে যেতেও পারবো না, রাস্তা এতটাই খারাপ যে বাড়ি চলে যাব, যেতেও পারবো না। এরকম অবস্থা, কি করব? ও সামনে মন খারাপ করে বসে রয়েছে। ওকে, প্লিজ একটু বাংলাতে কমেন্ট করেন, নাহলে আমি উত্তর দিতে পারছি না, কারণ বলে লাভ নেই। আমার খুবই খারাপ লাগছে। আজকে হালিশহরের ভাড়াও ছিল, আমরা যেতে পারি নাই। ও ভাবছে আকাশটা কালকে ভালো দিয়েছে, অনেক দিন ধরে আসিনি, পাড়ার মধ্যে আসি, আর এরকম বৃষ্টি হলে কিভাবে হবে? বৃষ্টি থামছেই না, বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে বৃষ্টিটা। হাই, হ্যালো, এরকম ভাবে বৃষ্টিটা হয়েই যাচ্ছে, কি করব বুঝতেই পারছি না। আসতেই ছিলাম না, আপনাদের দাদা ভাইয়ের জন্য এসছি। কি করব আমি আর বুদ্ধি করেই পাচ্ছি না। না আসলে ভালো হতো। এরকম এসে গাড়ির মধ্যে বসে থাকা, গাড়ি রাস্তা এতটাই খারাপ, রাস্তা এতটাই খারাপ, যেতেও পারছি না। এখানে আটকে রয়েছি, কারণ জল থাকবে তো কোন দিকে খারাপ রাস্তা বোঝাও যাবে না। আর মাল নিয়ে তো গাড়ি চালানো যাবে না। মাল কিভাবে ঢেকে রেখেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখো মাল এইভাবে ঢেকে, এদিকে পড়ে জল, আমি হাত দিয়ে আটকে রেখেছি। দেখো প্রচুর জল পড়ে, মাল ভিজে যাবে। তো এদিকেও জল পড়ে, মানে কাগজটা সেরকম ভালো না। এই যে এভাবে মাল নিয়ে যাওয়া যায়, সব মাল পড়ে যাবে। এত খারাপ অবস্থা, ভালোই লাগছে না একদম। কি করব? এই তো বৃষ্টি কমবে না গো, ভাবে তো মনে হচ্ছে কমবে না। কালকে তো কমে গেছিল, কালকের বৃষ্টিটা অন্যরকম, আজকেরটা অন্যরকম। আজকে আমি দেখেই বুঝেছি যে আজকে বৃষ্টি হবে প্রচুর ভাবে।
কেন যে আসলাম। গাড়ির ছাদও ভাঙ্গা, এই দেখো ছিটে ফুটে পড়ছে। এইদিকে জল পড়ছে, এদিকেও ভাঙ্গা, এদিকে আমার নাকে মুখে জল পড়ছে। হ্যাঁ, গাড়িতেই বসে আছি, টোটো গাড়িতে বসে আছি। বেরিয়েছিলাম অনেক দিন পর, তো বেরিয়ে আমরা আটকে গেছি, সমস্যাত পড়ে গেছি। এই যে কাপড়ের ব্যবসা, তো আমরা অনেকদিন ধরে আসতে পারি না, 3 মাস হতে গেল। তার মধ্যে কিছুদিন, 1 মাস আগে এসেছিলাম, এসে এখান থেকে ফেরত যেতে হলো, বৃষ্টি এসছে। তো আপনাদের দাদাভাই বলছে, "না চলো আজকে যাই।" কালকে আমি গেছিলাম পাড়ার মধ্যে, তো আমি একা যাই, আর দুদিন ও আসে। তো একা গিয়ে কালকে আমাকে বৃষ্টি ধরেছে, কিন্তু হালকা, আবার একটু আধা ঘন্টা হয়ে কমে গেছে। আমি পাড়াটা মানে কালেকশন করে এসেছি। এবার ও ভাবছে আজকে হবে না, তার জন্য এই সব মাল টাল নিয়ে এসেছি। তো এবার তো বৃষ্টি পড়ে চতুর্দিকে, আর রাস্তাও ভালো না। এবার কি করে যাব, যে বাড়ি চলে যাব। আজকে আপনাদের দাদাভাইয়ের হালিশহরের গাড়ি ভাড়াও ছিল, তো গাড়ি ভাড়া ছিল, ও যদি গাড়িতে চলে যেত তবু ভালো ছিল। দুইজন বেকার, দুইজনেরই মানে কাম কামাই। তো হালিশহর গেলে আজকে ভালো হতো। কালকে সোমবার শিববাড়িতে, জলেশ্বর শিববাড়ি আমাদের এখানে বিখ্যাত, জাগ্রত আর কি। তো এখানটায় কালকে সোমবার ভাড়া হবে, আর আজকেও হালিশহরের ভাড়া ছিল, কিন্তু না বুঝে চলে আসলাম, আর বলে লাভ নেই। বৌদি তুমি কিন্তু অনেক সুন্দর। তো আর কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে আমারও মাথা এতটাই ঘুরাচ্ছে, ওকে বলছে যাবো না, প্রচুর পরিমাণে একদম জলে তেলে খুবভাবে দিয়েছি, তার জন্য মুখে এই অবস্থা। জল তেল দিলে মাথায় তো কীরকম অবস্থা হয়ে থাকে, কারণ ভালো লাগছে না আজকে, কারণ এরকম ভাবে বসে থাকবো। ওর মেন কথা হলো ওরও ভাড়া এসছে, এবার ও যেতে পারে না, আমার সঙ্গে এসে শুধু শুধু আমাদের দুজনেরই আজকে মানে কামাই যাবে, বন্ধ হবে, মানে কাজটা। ওর যদি টাকার ইনকামটা মানে হতো, আমারটা ব্যাপার না, আমার ঘরে মাল থাকতো, মাল তো আর পচতো না, কিন্তু ও তো ঘরের মেন না, ও যদি একদিন ইনকাম বন্ধ করে তাহলে তো আমাদের সমস্যা। তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করো বন্ধুরা, যাতে বৃষ্টিটা কমে যায়, আমরা যাতে ঘন্টাখানেক এদিকে লেট করে তারপরে বাড়িতে যেতে পারি। যাতে মানে ঘন্টাখানেকের মধ্যে যদি কমে যায় তাহলে সারাটা দিন আজকে তবু পাড়াটা চক্কর দিতে পারবো। কারণ আমরা এদিকে আসলে তো রাত 10টার সময় বাড়িতে যাই, 10টা 11টার সময় বাড়িতে যাই, কারণ সকালে 11টা 12টার দিকে বেরোই, সে 10টা 11টার সময় যাই। তো তোমাদের দাদাভাই ঠাকুরের কাছে তোমরা সবাই মিলে প্রার্থনা করো যে বৃষ্টিটা যাতে 10 মিনিটের মধ্যে সুন্দরভাবে কমে যায়, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না।
বৌদি তোমার তোমরা হাসির কথা বলছো, তো অনেক গোলাপ ফুলের মতো না হলেও আগে ছিল একদম লাল টকটকা, দেখলে মনে হতো যে গোলাপ ফুলের মতনই, ঠিক আছে? ওখানে কালো হয়ে গেছে, আমিও কালো হয়ে গেছি। দাদা তো তোমাকে হাজারটা দাদা তোমাকে তোমাদের সবার কাছে একটাই কথা, ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে বৃষ্টিটা কমে যায়, আমরা যাতে পাড়াটা ঘুরতে পারি। প্লিজ বন্ধুরা, আমিও ঠাকুরকে ডাকছি বসে বসে। দেখো, মনে হচ্ছে একটু একটু কমছে, দেখতেই পাচ্ছ কমছে মনে হচ্ছে, কমে এইভাবে বৃষ্টিটা হয়েই যাচ্ছে। আমাদের অপেক্ষা অনেক লোক বসে রয়েছে, কারণ অনেক দিন পরে আমরা এসেছি তো। তো সবাই একটা মানে আসার সাথে সাথে তোমাদের আশীর্বাদে দুটো জিনিস বিক্রি করেছিলাম। তো এই জায়গায় ঢুকতে না ঢুকতে আবার বৃষ্টি হয়ে গেল। তো বৃষ্টিটা একটু কমলে, যদি কমে, আর যদি না হয় তাহলে সারাটা দিন ঘুরতে পারবো, কোনো সমস্যা নেই। আর যদি এরকমও হয়ে থাকে তাহলে আমাদের ভাগ্যটাই খারাপ আজকে, কারণ মানে আজকে জানার ভাড়া মানে গেলেই হালিশহর গেলে 500-600 টাকা একদম ভাড়া ছিল, তার মধ্যে তো আবার লাইনে খাটতে পারতো 2টোর সময়, যেহেতু হালিশহর তোমাদের দাদাভাইয়ের ভাড়া ছিল 2টোর দিকে, আর সকাল থেকে তো খাটতে পারতো, তো সেটা সবটাই একদম মাটি হয়ে যাচ্ছে।
টেনশনে আছি বন্ধুরা, টেনশনে আছি, বহুত টেনশনে আছি। দেখো মশা তোমাদের এখানে সেলফি নিচ্ছে একদম। ও দেখা যাচ্ছে না তো, মশাটা ঠিক ক্যামেরার জায়গায় বসেনি। এই দেখো আমার এখানে উড়ে উড়ে এসছে। বহু টেনশনে আছি, কি করে কি করব আমি একদম চিন্তাত পড়ে গেছি। বৌদি কি সকালে? হ্যাঁ, সকালে চান টান করে, আর সবসময় সকালবেলা চান করে পুজো দিয়ে রান্না, আশেপাশে কাজ করে স্নান করে তারপরে পুজো দিয়ে রান্না বান্না করে তারপরে বেরোই বা বাড়িতেও থাকি। বহু টেনশন আছি, যদি কমে যায় তাহলে তো ভালো, নাইলে সবই গেল। ছেলে মেয়ে আমার দুইজন, একটা ছেলে একটা মেয়ে। আমার আপাতত আছে দুটো মেয়ে, একটা ছেলে। একটা মেয়ের 60-70 বছর, আর একটা মেয়ে হলো 10 বছর। তুমি কি হ্যাঁ ভাই, আমি অনেক গরিব মানুষ। You live. তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু লাইকে জানা, আর মানে কমেন্টে জানাবে। সরি, আমি টেনশনে আমি কি বলতে কি বলে ফেলি, তো তোমরা অবশ্যই বলবে আর কমেন্ট করো, কারণ একা একা তো বসে থাকতে ভালো লাগছে না, তার জন্য লাইভটা চালু করছি। এরকমভাবে গাড়িতে কতক্ষণ আর থাকবো? বৌদি, তুমি কি বোন আছে? আমার দিদিরা আছে, বোন বলতে আমি ছোট ভাই বোনের।
হে ঠাকুর, কমে যা, কমে যা। প্লিজ বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। বসে রয়েছি, ভালো লাগছে না, টেনশানে পড়ে গেলাম। এখানে আমার একটা খুব, মানে কি বলবো, একটা বাচ্চা আছে। তো মানে আমি আসতে ওইখান থেকে আজকে 3 মাস ধরে আসতে পারি না। তো আমি আসলে আমার ইউটিউব চ্যানেলে ও ভিডিও বানাবে। ও না, যেদিন আমরা দেরি হয়ে যেত, অনেক দিন অনেক বেলা চলে যেত, তো ও খুব খারাপ পেত, মানে কষ্ট পেত মনে, ও যদি ভিডিও না করতে পারে। অনেক দিন ধরে, 4-5 মাস ধরে হয় না। তো যাক, আমি এটা পড়ে নিই। শিশির বাজে ভোর, রোদ দুপুর, সন্ধ্যা, একাকী রাতে মনেরও যদি মনে পড়ে আমায় ভরে নিও, আমিও ভাবছি তোমায়। তাহলে তোমার মতো একটি সুন্দর বউ লাগে আমাকে। আমার হবে, আচ্ছা, আমাকে তোমার মতো দেখতে লাগে। তাহলে তোমার মতো একটা সুন্দর বউ লাগে আমাকে, তোমার মতো দেখতে লাগে। হ্যাঁ। তুমি ছেলে না মেয়ে একটু বলো তো, কারণ ইংলিশে তো আমি নামটা পড়তে পারি না, তার জন্য, ঠিক আছে? আমার মতন তুমি, তাই? তোমার মতো একটা সুন্দর বউ লাগবে। তাই তাহলে খুঁজে দেবো কুনি।
কমেছে একটু। আর না হলেও ঠাকুর যদি ডাক শুনে তাহলেই হবে। তো বন্ধুরা, একটু একটু বৃষ্টিটা কমেছে, একটু কমেছে। যাক, তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যে আর যাতে আজকের দিনে বৃষ্টিটা না হয় অন্ততপক্ষে, কারণ অনেক দিন পর আমরা এসেছি।